আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর লোগোর পরিবর্তন নিয়ে তোলপাড় শুরু হয়েছে। বিভিন্ন মহলে বিভিন্ন রকম কথা উঠছে। আমি সবার কথা নিয়ে কথা বলতে চাই না। দেশে বিদেশে জামাত ইসলামীর জনশক্তি এবং শুভাকাঙ্ক্ষীরা অনেকেই আমাকে ইনবক্স করেছেন, হোয়াটসঅ্যাপে নক করেছেন। আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, কারণ যারা বিরোধিতা করেন তারা ভালো করলেও বিরোধিতা করেন, খারাপ করলেও বিরোধিতা করেন, মন্দ করলেও বিরোধিতা করেন। তারা বিবেচনা করেন না, তারা বিরোধিতার জন্যেই বিরোধিতা করেন। আমি জামাত ইসলামের শুভাকাঙ্ক্ষী এবং জনশক্তিদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের লোগোর পরিবর্তন এটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঠিক সিদ্ধান্ত, যুগ উপযোগী সিদ্ধান্ত। সহজ দৃষ্টিতে যদি আমরা দেখি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন অনেক বড় একটা সংগঠন। এই সংগঠনের লোগো ব্যানারে, পোস্টারে, লিফলেটে, বিভিন্ন রকম কাগজপত্রে, এমনকি পত্রপত্রিকা পর্যন্ত ছাপা হচ্ছে। সবাই অতটা খেয়াল রাখার কথাও না, খেয়াল রাখতে পারেন না, বিভিন্ন জায়গায় এটা পড়ে থাকছে। জামাত ইসলামের বিভিন্ন সমাবেশ মিছিলের পরে আমরা দেখি জামাত ইসলামের ভাইয়েরা এই ব্যানার বিছিয়েই, ফেস্টুন বিছিয়েই রাস্তার মধ্যে সলাত আদায় করেন। সেখানে আল্লাহ এবং আকিমুদ্দিন না থাকাটাই আমার কাছে উত্তম মনে হচ্ছে। দুই নম্বর বিষয় হচ্ছে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা সেটা ঘোষণা দিয়ে করার কোনো বিষয় নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় পরিমণ্ডল, আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠিত করেছিলেন, কোরআনের আইন প্রতিষ্ঠিত করেছিলেন, কিন্তু তিনি কোনোদিন ঘোষণা দেননি। খোলাফায় রাশেদিনগণ কোনোদিন বলেন নাই যে আমরা খেলাফত প্রতিষ্ঠিত করেছি। আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরামরা তারা বলেও যান নাই যে খেলাফত প্রতিষ্ঠিত করতে হবে। তাওহীদ প্রতিষ্ঠা হচ্ছে মূল কাজ, তাও ঘোষণার বিষয় নয়। তৃতীয় বিষয় হচ্ছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ষোলো নম্বর সূরা নাহালের একশো পঁচিশ নম্বর আয়াতে বলেছেন, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। তুমি তোমার রবের দিকে মানুষদেরকে আহ্বান জানাও হিকমতের মাধ্যমে, হিকমতের সাহায্যে। কোনো কোনো সময় আপনি ঘোষণা দিবেন, কোনো কোনো সময় আপনি বুক ফুলিয়ে বলবেন, কোনো সময় কোনো সময় আপনি বুক ফুলিয়ে বলবেন না, কোনো কোনো সময় আপনি উজ্জ্ব রেখে, মনের মধ্যে রেখে আপনার উদ্দেশ্য থাকবে দিন প্রতিষ্ঠিত করা, এবং সুন্দর কথার মাধ্যমে দাওয়াত দিতে তিনি বলেছেন। এই হেকমত হচ্ছে যুগ উপযোগী করে আপনি ইসলামকে উপস্থাপন করতে হবে, ইসলামকে কায়েম করতে হবে। তাতে আপনার ঘোষণা দিতেও পারেন, নাও দিতে পারেন, যুগের সাথে আপনার মিশতে হবে। আজকের দিনে এসে আপনি দিন প্রতিষ্ঠিত করবেন রাষ্ট্রীয় পর্যায়ে, অথবা কোরআনের আয়াত বুকে নিয়ে ঘুরবেন, এটা গোটা পৃথিবী আপনাকে সাপোর্ট করবে না, গোটা পৃথিবী আপনাকে চেপে ধরবে, আপনাকে রাষ্ট্র ক্ষমতা দূরের কথা এক কদম সামনে এগোতে দিবে না। তার চেতে যদি হেকমতের মাধ্যমে আপনি সামনে এগোতে পারেন, সেটা কি শ্রেয় নয়?
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরও বলেছেন, ওয়াজাদিল হুম বিল্লাতি হি আহসান, এবং সুন্দর পন্থায় তাদের সাথে বিতর্ক করো। এর পরের যে অংশটুকু এই আয়াতের, সেটা আজকের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলছেন, ইন্না রব্বাকা হুয়া আলামু বিমান দল্লা আন সাবিলিহি, নিশ্চয়ই একমাত্র তোমার রবই জানেন কে তার পথ থেকে ভ্রষ্ট হয়েছে। আজকে জামাত ইসলামীর লোগোর পরিবর্তন, এটা কি জামাত ইসলামীর ভ্রষ্টতা নাকি জামাত ইসলামী হেকমতের সাথে করে কারণে করেছে? এটা জামাত ইসলামী ভালো জানে এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন ভালো জানে। এজন্যে ফায়সালাটা আল্লাহর হাতে ছেড়ে দিন, আপনি ইন্টেনশন বোঝার চেষ্টা করুন। আমি আবারও বলছি, এটা জনশক্তির উদ্দেশ্যে এবং যারা শুভাকাঙ্ক্ষী তাদের উদ্দেশ্যে বলছি, এবং আমি জামাত ইসলামের কোনো দায়িত্বশীল পর্যায় থেকে বলছি না, আমার ব্যক্তিগত মতামত পেশ করছি। হুয়া আলামু বিল মুহতাদিন, এবং হেদায়েতপ্রাপ্তদের তিনি খুব ভালোভাবেই জানেন। কারা হেদায়েতপ্রাপ্ত এটা আল্লাহ তাআলা খুব ভালোভাবেই জানেন। জনশক্তিদের মধ্যে অনেকেই কষ্ট পাচ্ছেন যে লোগোর মধ্য থেকে এগুলো বাদ দেওয়া এটা কতটুকু সমীচীন, কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। হুদাইবিয়ার সন্ধির সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের পরে রসুলুল্লাহ লেখাটা কুরাইশরা কেটে দিতে বলেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হন নাই, আল্লাহ রসুল নিজে কেটে দিয়েছিলেন। হুদাইবিয়ার সন্ধিতে সাহাবায়ে কেরামরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরামরা মনে করেছিলেন এটা আমাদের পরাজয়, আমরা ছোট হয়ে গেলাম, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটাকে বড় বিজয় বলেছেন। আজকে ওই সময়টার সাথে আমি আবারও বলছি, জনশক্তিদেরকে বলছি, আজকে ওই হুদাইবিয়ার সন্ধির সাথে আপনি মিলানোর চেষ্টা করুন। আপনি কি নাম নিয়ে থাকবেন, আপনি কি লোগো নিয়ে থাকবেন, নাকি একটি কল্যাণ রাষ্ট্র, একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্যে হেকমতের সাথে সাহায্যে সামনে এগোবেন? আমি জামাত ইসলামের জনশক্তি এবং শুভাকাঙ্ক্ষী ভাইদের বিনয়ের সাথে অনুরোধ করব, সূরা নাহালের একশো পঁচিশ নম্বর আয়াতটি ভালো করে অনুধাবন করার চেষ্টা করুন এবং হুদাইবিয়ার সন্ধির ওই সময়টা বোঝার চেষ্টা করুন, বাংলাদেশের সাথে মিলিয়ে দেখার চেষ্টা করুন। বিরোধীরা কে বলছে, কে কি বলছে সেদিকে তাকানোর কোনো প্রয়োজন নেই। আল্লাহ রাব্বুল আলামিন জামাত ইসলামের দায়িত্বশীলদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোনো বিভ্রান্তিতে না পড়ে দিন প্রতিষ্ঠার কাজে আত্মনিয়োগ করার তৌফিক দান করুন। ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য চেষ্টা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।